ধরে বসুন। আপনারা একটু পিছিয়ে যান, এক কদম সবাই পিছিয়ে যান, সবাই এক কদম পিছিয়ে যান, সবাই এক কদম পিছিয়ে যান, এক কদম পিছনের দিকে চলে যান, সবাই এক কদম পিছনে চলে যান। আমাদের শেখ আহমদুল্লাহ সাহেব আসছেন, ওনাকে জায়গা করে দিন। শেখ আহমদুল্লাহ সাহেবের জন্য জায়গা করে দিন। আপনারা আমাদের অতিথিদেরকে কষ্ট দেবেন না, আপনারা আমাদের অতিথিদেরকে কষ্ট দিবেন না, জায়গা করে দিন, ধৈর্য ধরুন, পিছিয়ে যান, এক কদম পিছিয়ে যান। কোন মেহমানকে দেখলে আপনারা জায়গা করে দিন, তারা যেন সামনের দিকে এগিয়ে আসতে পারেন। আমাদের পুলিশ কর্মকর্তা যারা আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, আপনারা বিষয়গুলি একটু দেখুন। এখানে শৃঙ্খলা বিঘ্ন হচ্ছে, যাদের কারণে শৃঙ্খলা বিঘ্ন হচ্ছে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন প্লিজ। সবাই স্বেচ্ছাসেবক এখানে, এই অনুষ্ঠান আমাদের, আমরা সফল করব ইনশাআল্লাহ। সবাই বসে যান, সবাই বসে যান। মিডিয়া কর্মীরা আপাতত বসে যান, মিডিয়া কর্মীরা আপাতত বসে যান, কর্মীরা বসে যান। যারা যেখানে আছেন এক কদম পিছায়ে যান, যারা যেখানে আছেন এক কদম পিছায়ে বসে যান। একটা সুন্দর সুশৃঙ্খল সফল হতে যাওয়া এই অনুষ্ঠানটাকে, আয়োজনকে আপনারা নষ্ট হতে দেবেন না। পিছন থেকে চাপাচাপি করবেন না, সামনে ধাক্কা দিবেন না। সামনে তিল ধারণের কোনো জায়গা নেই। সামনে আসলে আপনার আরেক ভাই কষ্ট হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই ফিলিস্তিনের পক্ষে আছে না না ইনশাআল্লাহ? আমরা সবাই গাজার মজলুম মুসলমানদের পক্ষে আছে না না ইনশাআল্লাহ? সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে যেখানে আসেন আমার সাথে একটা তাকবীর দিবেন না, সবাই বসে যাব। নারায়ে তাকবীর! বিসমিল্লাহ, সবাই বসে যাব যার যার জায়গায়। একটু পিছনে পিছনে চাপতে থাকেন, একটু একটু পিছনে চাপতে থাকেন। সামনের মেহমানদের সামনে যারা আছে আমরা বসে যাই। কোন মিছিল যেন সামনে আসতে না পারে। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কোন মিছিল যেন আর সামনে আগাতে না পারে। আমাদের জাতীয় নেতৃবৃন্দ এবং শীর্ষ ওলামা মাশায়েখ ছাড়া মোটামুটি সবাই চলে আসছেন। এখন আর কোন মিছিলকে স্টেজের দিকে আসতে দিবেন না। বাহিরে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে স্বেচ্ছাসেবক যারা আছেন তাদের অনুরোধ করছি, যেখানে যে মিছিল নিয়ে আছেন আপনারা সেখানেই থেমে যান এবং যার যার পতাকা আছে আমরা একটা আল্লাহু আকবার বলে ফিলিস্তিনের পতাকাটা একটু আকাশের দিকে তুলে তো ইনশাআল্লাহ। নারায়ে আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে পতাকা নাড়িয়ে একটু পিছাবো, তাকবীর দিব, একটু পিছাবো। নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন! আকাশ বাতাস প্রকম্পিত করে বলেন ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। আমরা প্রত্যেকেই স্বেচ্ছাসেবক, প্রত্যেকেই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করব। এখান থেকে আমরা আপনাদেরকে যে দিক নির্দেশনা দিব, আপনারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। মিডিয়ার বাইরে দৃষ্টি আকর্ষণ করছি, হ্যাঁ বসবে না।
অসুস্থ হয়ে পড়েছে, অসুস্থ রোগীকে সেবা নিতে সহযোগিতা করুন। তাকে মেডিকেল বুথে নিয়ে যান অতি দ্রুত, মেডিকেল বুথে নিয়ে যান অতি। মেডিকেল টিম, আমাদের মেডিকেল বুথ আছে 10টি, 10টি মেডিকেল বুথ। মেডিকেল বুথ 1 সেন্ট্রালের পেছনে, বুথ নাম্বার 2 ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট গেটের বুথ নাম্বার 3 বাহিরে। অসংখ্য অসংখ্য লোক অসুস্থ হয়ে পড়েছে, অসুস্থ হয়ে গেলে সহযোগিতা করুন। দেখেন, আপনারা বসে যান ভাই, আপনারা পিছনে এক কদম পিছনে চলে যান, এক কদম পিছনে যান, মেহেরবানি করে এক কদম পিছনের দিকে চলে যান। আমাদের পুলিশ ভাইয়েরা আপনারা সহযোগিতা করুন, পুলিশ ভাইয়েরা সহযোগিতা করুন। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাইদের জন্য ফাইনাল নির্দেশনা, আপনারা যারা মিছিল আসছে তাদেরকে সামনের দিকে এগুতে দেবেন না। সামনে আর কোনো জায়গা নেই, সামনে আগানোর কোনো সুযোগ নাই। আপনাদের চাপের কারণে ইতোমধ্যে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন। স্বেচ্ছাসেবক যারা ভিতরে আছেন, স্বেচ্ছাসেবক আপনারা বাঁশের বেড়ার পাশে চলে যান, আপনারা বাঁশের পাশে চলে যান। স্বেচ্ছাসেবক যারা আছেন ব্যারিয়ারের পাশে যান। ভিতরে যারা ঘোরাফেরা করছেন স্বেচ্ছাসেবক, চারদিকে ব্যারিয়ারের কাছে যান। ভাই এখানে কতবার স্টেজের পশ্চিম সাইডের কর্নার, স্টেজের পশ্চিম কর্নার সামনের দিকে, আপনারা একটু পিছনের দিকে পিছিয়ে যান। তলায় কাজ যারা আছেন একটু পিছনের দিকে চলে যান। আপনাদের সাথে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা বসে যান। মাঠের ভিতরে আর জায়গা নাই। মাঠের ভিতরে পাশে যেখানে জায়গা পাবেন সেখানে বসে পড়ুন। মাঠে আর কেউ ঢুকবেন না, মাঠে আর কেউ ঢুকবেন না। ঢুকার একজন মানুষ ঢুকারও কোনো জায়গা নেই। গাছে যারা উঠছেন, গাছে যারা উঠছেন নিজ দায়িত্বে উঠেছেন। যদি কেউ পড়ে যান, আপনার দায়িত্ব আপনার নিজের কাছে, আপনার নিরাপত্তা আপনার নিজের কাছে। গাছে যারা আছেন সবাই বসে যান, সবাই বসে যান। চারদিকে গেটগুলি, ঢোকার গেটগুলি। এখন আমরা স্টেজের দিকে মুখ করি। স্টেজে সাউন্ড অন করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রথম একটা স্লোগান দেব ফিলিস্তিনের পক্ষে, নারায়ে তাকবীর। আকাশ বাতাস প্রকম্পিত করে ফিলিস্তিনের পতাকা যাদের হাতে আছে সবাই পতাকা নাড়িয়ে নারায়ে তাকবীর। ফিলিস্তিন, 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 Free, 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 Palestine, free, free. পুরো বাংলাদেশ থেকে আজকের এই March for Gaza যারা সারা দেশ থেকে কষ্ট করে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমরা আজকে একজন একজন করে আমাদের আমন্ত্রিত অতিথিদেরকে আমাদের স্টেজে ডেকে নেব ইনশাআল্লাহ। আমরা আমন্ত্রিত অতিথিদেরকে স্টেজে নেওয়ার আগে আজকের এই বাংলাদেশের স্মরণকালের সর্ববৃহৎ March for Gaza শুরু করছি পবিত্র কোরআনুল কারীম তিলাওয়াতের মাধ্যমে। আজকের এই মার্চ ফর গাজার সূচনা লগ্নে আমি উপস্থাপনা করার জন্য অনুরোধ করছি আমাদের অন্যতম মুখপাত্র মাওলানা সাইফুল ইসলাম হাফিজুল্লাহকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম। আপনাদের সবাইকে আমাদের এই আয়োজনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ এবং অভিনন্দন। আমরা আলহামদুলিল্লাহ আয়োজন শুরু করতে যাচ্ছি। আয়োজনের সূচনাতেই পবিত্র কোরআনুল করিম থেকে তিলাওয়াত করার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি বিশ্ববিখ্যাত কারি, বাংলাদেশের প্রথিতযশা আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি আহমদ বিন ইউসুফ হাফিজাহুল্লাহ। আসছেন আহমদ বিন ইউসুফ হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.